তো একটু যে কিছু বাবু কিছু সাহায্য করছে, ঠিক আছে? আর তারপর তাহলে বাড়ি কোথায়? পশ্চিম পাড়ায়। হ্যাঁ, ও আচ্ছা।
আপনি এখানে 800 টাকা আছে,
বলছি যে টাকা গুনতে পারেন? হ্যাঁ, যে কত আছে গুনতে পারেন? টাকা জানেন
গুনে গুনে দেখান না, দেখান।
কত আছে মামনি, কত আছে বলো বলো।
খুশি তো? এই টাকাটা নিয়ে কি করবেন? ওষুধ কিনবেন? হ্যাঁ, এটা নিয়ে ওষুধ কিনবেন।
কি রে দোস্ত,
দাঁড়াও,
বাড়ি কোথায়?
বাড়ি
হ্যাঁ,
ওইখানে
বাড়ি পশ্চিম পাড়ায়।
কি নাম আপনার? কি নাম
পশ্চিম পাড়া।
আপনার? কি নাম?
আবু শ্রদ্ধা।
আবু কালাম সর্দার। তো কি হয়েছে আপনার?
ছোটবেলাতে ওরকম।
ছোটবেলায় থেকে?
হ্যাঁ,
আপনার জন্ম থেকে এরকম?
তার পাশে কাপড় থেকে ওরকম হয়েছে। পরে
বলছি রোদ বড্ড, একটু ট্রেনে ছাওয়ায় নাও না।
এদিকে এসো,
বলছি একটু কথা শুনি। বলছি বাবু আস্তে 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 একটু ট্রেনের সামনে নিয়ে নাও।
এদিকে এসো, এদিকে আন, হ্যাঁ এদিকে আন, এখানে রাখো, এখানটায়। আপনার চিকিৎসা চলছে?
হ্যাঁ,
চিকিৎসা করেও সুস্থ হচ্ছেন না?
আজকে 1000 টাকা ওষুধ নিয়ে যাবো।
আচ্ছা, আপনার ছেলে মেয়ে কটা?
আমি বিয়ে করে নিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনার দেখাশোনা করে কারা?
মা।
মা?
বলছি কে হয় তোমার? উনি তোমার বড় আব্বা?
তোমার বড় আব্বা?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার তাহলে দেখাশোনা করে আপনার মা।
হ্যাঁ,
আপনার ওষুধ মাসে কত টাকা ওষুধ কিনতে হয়?
2000 3000 এরকম।
ওষুধ কত কিনতে হয়? 2000 3000।
হ্যাঁ,
2000 3000 টাকার ওষুধ কিনতে হয়। আপনি একদম মানে একা চলাফেরা করতে পারেন না, তাই তো?
না ভাই, না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি যাচ্ছেন কোথায় এখন?
যে এখন মা বাপ বেঁচে আছে?
হ্যাঁ, না, বেকার।
আচ্ছা আচ্ছা।
আপনি এখন যাচ্ছেন কোথায়?
ওই হাতে
পঞ্চায়েতের।
পঞ্চায়েতে হাটের উপর। ও, শনি বুধবার হাট, ওখানে যাচ্ছেন ওই জন্যে, তাই তো? আচ্ছা,
একটা কথা বলি, যে বলছি যে কথা বলতে কি কষ্ট হয় নাকি না, মানে এমনি কোনো কষ্ট হয়?
কথা বলতে আপনার কষ্ট হচ্ছে?
হালকা হালকা
হালকা হালকা কষ্ট হচ্ছে,
হালকা হালকা কষ্ট হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, হালকা হালকা কষ্ট হচ্ছে। তাহলে পঞ্চায়েতে হাটে ওখানে বসবেন, বসে কি করবেন?
কেউ খুঁজে
কেউ যদি খুশি করে কিছু সাহায্য করে আপনি নেন, তাই তো?
তাই তো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে ওদিকে যাচ্ছেন।
যে বলছি যে আমরা যে যাচ্ছিলাম যে এক জায়গায়, যে যাওয়ার পথে দেখা হলো, ঠিক আছে? তো একটু যে কিছু বাবু কিছু সাহায্য করছে, ঠিক আছে? আর তারপর তাহলে বাড়ি কোথায়? পশ্চিম পাড়ায়? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। জামতলা বলছি যে কোথায় মামনি বাড়িটা কোথায়?
পশ্চিম পাড়ায় বড়।
পশ্চিম পাড়া। পশ্চিম পাড়া বলতে যে জামতলার দিকে
না, ওই তো ওই তো।
এই নিন,
ধরো থানার মোড়ে পশ্চিম পাড়া,
না, এই তো।
এই পশ্চিম পাড়া এখানে। ও
আপনি এখানে 800 টাকা আছে,
বলছি যে টাকা গুনতে পারেন? হ্যাঁ, যে কত আছে গুনতে পারেন? আপনি টাকা জানেন? আচ্ছা দেখুন কত বলুন দেন। এমনই মনি মামনি নাও দেখো। হ্যাঁ বলছি যে কোনো মামনি গুনে বলো
গুনো, গুনে গুনে দেখান না, দেখান,
কত আছে মামনি, কত আছে বলো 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 কত আছে? 800 টাকা। আচ্ছা বলছি যে আবার মানে যে তাহলে এখন এখন থাকা হয় কোথায়?
ওনার হাতে দাও,
ওই
ওই
হাতে দাও। আপনি খুশি তো? খুশি তো? এই টাকাটা নিয়ে কি করবেন? ওষুধ কিনবেন? হ্যাঁ, এটা নিয়ে ওষুধ কিনবেন। এই আমার দিকে দেখুন, একটু হাসি মুখ দেন। ঠিক আছে, তাহলে আসি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। হ্যাঁ।
কি নাম মামনির নাম কি?
সারকিয়া সর্দার।
সাইকিয়া সর্দার।